নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ছোট্ট বিষয়, কিন্তু বিষয়টি যদি আপনারা পুরোপুরি শোনেন আপনাদের ভালো লাগবে। যারা জেনে গেছেন তারা জানেন, যারা এখনও জানতে পারেননি তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। আমি সবসময় চেষ্টা করি কিভাবে কতটুকু আপনাদের ভেতরে বিভিন্ন বিষয় ছড়িয়ে দেওয়া যায়, আমি এটাই চেষ্টা করি। তাই বলবো ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, মন দিয়ে ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে সবার আগে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। এগুলো দিতে পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে কী হবে, প্রতিটা ভিডিও আপনি পেয়ে যাবেন। তাহলে বিষয়বস্তুটি হচ্ছে কেন ঘট স্থাপন করতে হয়। আমরা তো মূর্তি রাখি এবং তার সামনে একটা ঘট বসিয়ে পুজো করি, বা যেখানে মূর্তি নেই সেখানেও আমরা ঘট বসাই। যে কোনো শুভ কাজে আমরা দ্বার ঘট বসাই, মঙ্গল ঘট বসাই, শান্তি কলস বা নিদ্রা কলস যাকে বলেন সেটা বসাই, বরণকুলো সাজাতে গেলে, বরণডালা সাজাতে গেলে সেখানে ঘট বসাই। সুতরাং ঘট হচ্ছে একটা প্রধান বস্তু। কেন বসাই জানতে হলে তাহলে ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, আমি এটা মনে করি। ঘট একটি পবিত্র বস্তু। সবার প্রথমে বলবো, ঘটের মধ্যে বহু দেবতার অধিষ্ঠান থাকে। ঘটের মুখে শিব অবস্থান করেন। ঘটের যে কণ্ঠ, গলার পোর্শনটা বিষ্ণু অবস্থান করেন। ঘটের মধ্যে দুর্গা অবস্থান করেন। ঘটের যে পৃষ্ঠদেশে গণেশ অবস্থান করেন। ঘটের যে কক্ষ আছে, ঘটের কক্ষে অবস্থান করেন সূর্য। ঘটের চারিদিকে হচ্ছে সপ্তদ্বীপ পৃথিবী, আর ঘটের উদরে সর্বতীর্থ বিরাজ করেন। এবং ঘটের সমস্ত জায়গায় অর্থাৎ সর্বশরীরে সর্বদেব দেবীর অধিষ্ঠান। তার শাস্ত্রীয় প্রমাণ হচ্ছে কলশস্য মুখে রুদ্র, কণ্ঠে বিষ্ণু প্রকীর্তিত, অর্ধমাত্রা স্থিত দুর্গা, পৃষ্ঠে মাত্র গণৈ সহ, কক্ষে চ সূর্য কশ্চৈব সপ্তদীপা চ মেদিনী উদরে সর্বতীর্থানি পূজয়েত সর্বদেবতা। কত সুন্দর কথা! যে বাংলা কথাটা আগে আমি বলে দিয়েছি তার শাস্ত্রীয় প্রমাণ। আশা করি বিষয়টি ভালো লাগবে। ভালো লাগলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যত পারবেন শেয়ার করবেন অন্যের মধ্যে, তাহলে সবার উপকার হবে। আরেকটি বিশেষ কথা বলে দিই, আপনারা কলকাতায় থাকুন কি পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় থাকুন বা প্রত্যন্ত গ্রামে থাকুন বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই থাকুন বা দেশের বাইরেই থাকুন, আপনাদের প্রয়োজনীয় পুজোর বই বা বিভিন্ন ধর্মগ্রন্থ আমি পাঠানোর ব্যবস্থা করি। সেটা পাঠাই আমি কুরিয়ারের মাধ্যমে বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার অ্যাড্রেসটা পাঠাবেন, নাম পাঠাবেন, ফোন নাম্বার পাঠাবেন, পিন নাম্বার পাঠাবেন এবং যে বইগুলো পেতে চান, যে দুষ্প্রাপ্য বইগুলো পেতে চান সেগুলো লিখে দেবেন। আমি আপনাদের ঠিকানা দেখে নেওয়ার পরে, যে বইয়ের লিস্টটা আপনি পাঠিয়েছেন সেটা দেখে নেওয়ার পরে আমি আপনাদের দাম বলে দেবো। সেই দাম আপনারা পাঠিয়ে দেবেন বা মূল্য বা টাকা আপনারা পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে এই নাম্বারটাই হচ্ছে আমার ফোনপে বা গুগল পে। আপনারা মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার বলছি, কেননা সবাই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারপরে বারবার বিভিন্ন বিষয় নিয়ে আমাকে অযথা হয়রানি করেন। আপনার ভিডিওটা দেখে নিতে পারেন, আপনার সাবস্ক্রাইব করেন না বলেই তো ভিডিও, আগের ভিডিওগুলো বা প্রয়োজন মতো ভিডিওগুলো আপনি পান না। সুতরাং চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।